আজকে আমি চমৎকার একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সম্ভাবনা পরিমাপের নিয়ম প্রাসঙ্গিক। পূর্বের ক্লাসে আমরা সম্ভাবনা পরিমাপের নিয়মগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি। যারা এখনো পর্যন্ত পূর্বের লেকচারটি দেখো নাই, অবশ্য অবশ্যই একবার লেকচারটি দেখে নিবে, কারণ সম্ভাবনা পরিমাপের নিয়ম প্রাসঙ্গিক সৃজনশীল প্রশ্ন যদি আসে যাতে তোমরা সহজে উত্তর দিতে পারো। যাই হোক, প্রথমে প্রত্যেকে আমার সাথে সাথে যাদের বই আছে সাথে রাখো। প্রথমে সৃজনশীল প্রশ্নটি একবার মনোযোগ সহকারে পড়ে নাও। ঢাকা বোর্ড দুই হাজার উনিশ, দৃশ্যকল্প এক। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত ও ঘূর্ণিঝড়ের মাত্রা ক্রমান্বয়ে বেড়েই চলেছে। দেখা যাচ্ছে প্রতি চারবার মেঘ করলে একবার বৃষ্টি হয় এবং প্রতি দশবার মেঘ করলে একবার ঘূর্ণিঝড় হয়। আমরা একটি অংশ পেয়েছি সৃজনশীল প্রশ্নের দৃশ্যকল্প একই। আবার আমরা দৃশ্যকল্প দুই একবার পড়ে নিই। নিপা ও স্বর্ণা বিজ্ঞানের ছাত্রী। নিপা প্রতি সাত দিনে পাঁচ দিন অঙ্ক করে, অপরদিকে স্বর্ণা প্রতি পাঁচ দিনে তিন দিন অঙ্ক করে। সো আমার যেহেতু জায়গাটা সংকলন হচ্ছে না, তার কারণে আমি খ এবং খ এর প্রশ্ন লিখিনি। আমরা সৃজনশীল প্রশ্নের প্রশ্ন থেকে আমরা যে দুটো প্রশ্নের উত্তর করব, গ এবং গ, ও দুটো লিখেছি। প্রত্যেকে একটু গুরুত্বের সাথে দেখার চেষ্টা করবে। প্রথমে গতে দেখো তো কি চাওয়া হচ্ছে। দৃশ্যকল্প একে কতবার মেঘ করলে বৃষ্টি ও ঘূর্ণিঝড় একত্রে হওয়ার সম্ভাবনা আছে? কি বলছে? দৃশ্যকল্প একই একে কতবার মেঘ করলে বৃষ্টি ও ঘূর্ণিঝড় একত্রে হওয়ার সম্ভাবনা আছে? যারা পূর্বের লেকচারটা দেখেছো অবশ্যই তোমাদের মনে পড়ে গেছে এটা সম্ভাবনা পরিমাপের কোন নিয়মটা কি। দ্বিতীয় নিয়মটা, দুটি স্বতন্ত্র ঘটনা থাকবে, একটা বৃষ্টি আর একটা কি ঘূর্ণিঝড়। এই যে বলা হচ্ছে চারবার মেঘ করলে একবার বৃষ্টি হয়, আবার দশবার মেঘ করলে একবার ঘূর্ণিঝড় হয়। দুটি স্বতন্ত্র ঘটনা, প্রথমে ওই ঘটনা দুটির আলাদা আলাদা সম্ভাবনার মাত্রা নির্ণয় করতে হবে, তারপরে বৃষ্টি ও ঘূর্ণিঝড় একত্রে হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে গিয়ে ও দুটি স্বতন্ত্র ঘটনার গুণফল বের করলেই আমরা পেয়ে যাব ঘটনা দুটির একত্রে ঘটার সম্ভাবনা। সো তোমরা পূর্বের লেকচারের দ্বিতীয় নিয়মটা অনুসরণ করো। আমি সংক্ষেপে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। গয়ের উত্তর প্রত্যেকে একটু খাতা কলম নিয়ে বসে যেতে পারো, একটু গুরুত্বের সাথে দেখবা। আমরা দেখতে পাচ্ছি দৃশ্যকল্প এক অনুযায়ী দেখো তো প্রত্যেকে কি বলছে, প্রতি চারবার মেঘ করলে একবার বৃষ্টি হয়, তার মানে হচ্ছে চারবার মেঘ করলে মেঘ করলে একবার বৃষ্টি হয়, একবার বৃষ্টি। হ্যাঁ, চারবার মেঘ করলে একবার বৃষ্টি হয়। কাজে এক্ষেত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির সম্ভাবনার মাত্রা, বৃষ্টির সম্ভাবনার মাত্রা কত হচ্ছে তোমাদের তো অবশ্যই মনে আছে। অনুকূল বিকল্প উপরে থাকবে, অনুকূল বিকল্প, আর মোট বিকল্প থাকবে নিচে। আমি প্রথমবার এটা দেখিয়ে দিচ্ছি, ও প্রথম নিয়ম অনুসরণে সবগুলোই হবে। তাহলে দেখো তো, চারবার মেঘ করলে একবার বৃষ্টি হয়, তার মানে অনুকূল বিকল্প হচ্ছে এক, আর বৃষ্টি মেঘ কয়বার হলে? চারবার হলে, তাহলে এই চার হবে কোথায় বলো তো? নিচে। চারবার মেঘ করলে একবারে বৃষ্টি হয়, এক্ষেত্রে অনুকূল যেটা হওয়ার বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাকে রাখতে হবে উপরে অনুকূল বিকল্প হিসেবে, আর চারবার মেঘ করলে অর্থাৎ মোট বিকল্প রাখতে হবে নিচে। সো আমরা বৃষ্টির সম্ভাবনার মাত্রা কত পাচ্ছি বলতো? চার ভাগের এক। আমি জায়গা ছোটো এটা একটু কেটে দিচ্ছি, জাস্ট এতটুকু লিখতেছি যে চারবার মেঘ করলে একবারে বৃষ্টি হয়, তাহলে বৃষ্টির সম্ভাবনার মাত্রা হচ্ছে চার ভাগের কত? এক। আবার কি লেখা আছে? দশ বার মেঘ করলে একবার ঘূর্ণিঝড় হয়, দশ বার মেঘ করলে একবার ঘূর্ণিঝড় হয়, ঘূর্ণিঝড় হয়। সো তাহলে এই ক্ষেত্রে ঘূর্ণিঝড়ের সম্ভাবনার ঘূর্ণিঝড়ের সম্ভাবনার মাত্রা কত হচ্ছে? সম্ভাবনার মাত্রা হচ্ছে দশ ভাগের এক। দশ বার যদি মেঘ হয় একবারে বৃষ্টি হয়, সরি একবারে ঘূর্ণিঝড় হয়। সো আমরা একরকম একদম ছোটোখাটো কিছু বিষয় একটু মনোযোগ সহকারে বুঝে নিতে পারলে হবে। শুধু চারবার মেঘ করলে একবারে বৃষ্টি হয়, কাজে এক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনার মাত্রা হবে চার ভাগের এক, বৃষ্টি হয় একবার চারবার মেঘ হলে। আবার দশ বার মেঘ করলে একবার ঘূর্ণিঝড় হয়, সুতরাং ঘূর্ণিঝড়ের সম্ভাবনার মাত্রা কত হচ্ছে? দশ ভাগের এক, দশ বার মেঘ করলে একবারই ঘূর্ণিঝড় হয়। সুতরাং বৃষ্টি এবং ঘূর্ণিঝড় একত্রে হওয়ার সম্ভাবনা, বৃষ্টি ও ঘূর্ণিঝড় একত্রে হওয়ার সম্ভাবনা কত? প্রত্যেকে জানো যারা পূর্বের লেকচার করেছ, সম্ভাবনা হচ্ছে ওই যে ঘটনা দুটির স্বতন্ত্র অর্থাৎ আলাদা সম্ভাবনার গুণফল। তার মানে বৃষ্টির সম্ভাবনার মাত্রা কত ছিল? চার ভাগের এক। চারবার মেঘ করলে একবারে বৃষ্টি হয়। আর ঘূর্ণিঝড়ের সম্ভাবনার মাত্রা কত? দশ ভাগের এক। দশ বার যদি মেঘ হয় তাহলে একবারই ঘূর্ণিঝড় হয়। এ দুটোর গুণফল কত হচ্ছে? চার দশে কত? চল্লিশ, আর উপরে এক। তাহলে আমরা পেয়ে গেছি রেজাল্ট দ্বিতীয় নিয়ম অনুসারে বৃষ্টি ও ঘূর্ণিঝড় একত্রে হওয়ার সম্ভাবনা হচ্ছে চল্লিশ ভাগের কত বলতো? এক। তার মানে প্রতি চল্লিশ বার মেঘ হলেই একবারেই কি হচ্ছে? বৃষ্টি ও ঘূর্ণিঝড় একত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা যাব ঘয়ের উত্তরে। ঘয়ের প্রশ্নে কি লিখে আছে দেখো তো, দৃশ্যকল্প দুইয়ে নিপা ও স্বর্ণার যৌথভাবে অঙ্ক করার সম্ভাবনার মাত্রা বিশ্লেষণ করো। দৃশ্যকল্প দুই আরেকবার আমরা একটু পড়ে নিই। নিপা ও স্বর্ণা বিজ্ঞানের ছাত্রী। নিপা প্রতি সাত দিনে পাঁচ দিন অঙ্ক করে, অপরদিকে স্বর্ণা প্রতি পাঁচ দিনে তিন দিন অঙ্ক করে। সো যৌথভাবে সম্ভাবনার মাত্রা নির্ণয় করতে গেলে অবশ্যই তোমরা বোঝা গেছো পূর্বের লেকচার যারা পেয়েছো, এটি সম্ভাবনা পরিমাপের চতুর্থ নিয়মকে ইঙ্গিত করে। যাই হোক, আমরা চলে যাই দৃশ্যকল্প দুই অনুযায়ী। দৃশ্যকল্প দুই অনুযায়ী দুই অনুযায়ী প্রথমে আমরা নিপার অঙ্ক করার সম্ভাবনার মাত্রা এবং অসম্ভাবনার মাত্রা নির্ণয় করি। নিপা প্রতি সাত দিনে পাঁচ দিন অঙ্ক করে, পাঁচ দিন অঙ্ক করে। তাহলে নিপার অঙ্ক করার সম্ভাবনার মাত্রা, নিপার অঙ্ক করার সম্ভাবনার মাত্রা কত পাচ্ছি? উপরে থাকবে অনুকূল বিকল্প, তার মানে হচ্ছে নিচে থাকবে মোট বিকল্প। পূর্বের আমরা প্রথম নিয়ম যেভাবে করেছি প্রত্যেকটা একই নিয়মে হবে। মোট বিকল্প কত? প্রতি সাত দিনে অনুকূল বিকল্প পাঁচ দিন অঙ্ক করে। অনুকূল বিকল্প থাকবে উপরে, মোট বিকল্প থাকবে নিচে। তাহলে নিপার অঙ্ক করার সম্ভাবনার মাত্রা কত? সাত ভাগের পাঁচ। তাহলে এবার আমাদের বের করতে হবে নিপার অঙ্ক করার অসম্ভাবনার মাত্রা কত, অসম্ভাবনার মাত্রা কত।
প্রতি সাত দিনে পাঁচ দিন অঙ্ক করে, তার মানে প্রতি সাত দিনে দুদিন অঙ্ক করে না। সুতরাং নিপার অঙ্ক করার অসম্ভাবনার মাত্রা হচ্ছে সাত ভাগের দুই। আমাদের প্রয়োজন হবে অসম্ভাবনার মাত্রা। এবার আমরা যাব স্বর্ণার। স্বর্ণা প্রতি স্বর্ণা প্রতি স্বর্ণা প্রতি পাঁচ দিনে প্রতি পাঁচ দিনে তিন দিন অঙ্ক করে, তিন দিন অঙ্ক করে। তাহলে স্বর্ণার অঙ্ক করার সম্ভাবনার মাত্রা কত হচ্ছে? পাঁচ দিনে তিন দিন অঙ্ক করে, পাঁচ ভাগের তিন। অনুকূল বিকল্প উপরে, মোট বিকল্প নিচে, প্রতি পাঁচ দিনে তিন দিন অঙ্ক করে। তাহলে স্বর্ণার অঙ্ক করার অসম্ভাবনার মাত্রা পাঁচ ভাগের দুই। পাঁচ দিনের মধ্যে তিন দিন অঙ্ক করে, তার মানে পাঁচ দিনের মধ্যে দুই দিন অঙ্ক করে না। আমরা পেয়ে গেছি স্বর্ণার অসম্ভাবনার মাত্রাও। সে এখন কি করতে হবে আমাদের, যে যৌথভাবে তাদের দুজনের অঙ্ক করার সম্ভাবনার মাত্রা কত। এখন আমাদের দুজনের, আমার জায়গা দিয়ে সংকলন আমি এই পাশে করে দিচ্ছি পূর্বের মতোই। আমরা নিপার অঙ্ক করার অসম্ভাবনার মাত্রা পেয়েছি কত? সাত ভাগের দুই গুণ, আর এটা ছিল হচ্ছে কি নিপা, নিপার অঙ্ক করার অসম্ভাবনার মাত্রা ছিল সাত ভাগের দুই, তার মানে হচ্ছে প্রতি সাত দিনের মধ্যে সে দুদিন অঙ্ক করে না। আর স্বর্ণার অঙ্ক করার অসম্ভাবনার মাত্রা কত ছিল? পাঁচ ভাগের দুই, প্রতি পাঁচ দিনে সে দুদিন অঙ্ক করে না, প্রতি পাঁচ দিনে সে তিন দিন অঙ্ক করে। যাই হোক, এবার আমরা এই দুটির গুণফল নির্ণয় করব। পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ, দুই দ্বিগুণে কত? চার। সে এখন চতুর্থ নিয়ম সবার মনে আছে। এখন আমরা কি করব, যে নিপা এবং স্বর্ণার দুজনের অঙ্ক করার অসম্ভাবনার মাত্রার গুণফল যেটা পাবো সেখান সেটা একক থেকে বিয়োগ দিতে হবে, এক থেকে বিয়োগ দিতে হবে। এক থেকে তাহলে আমরা বিয়োগ দিলাম পঁয়ত্রিশ ভাগের চার, গুণ করে নাও, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ নিচে দাও, পঁয়ত্রিশে কে পঁয়ত্রিশ, আর এদিকে কত হচ্ছে চার, কত পাচ্ছি? ফলাফল পেয়ে গেছি, উপরে পঁয়ত্রিশ, নিচে কত পাচ্ছি? একত্রিশ। আমরা ফলাফল পেয়ে গেছি। আজকে আমরা যে সৃজনশীল প্রশ্নটা সুন্দর সমাধান করেছি, গয়ের প্রশ্নের সমাধান করেছি দুই নাম্বার নিয়ম অনুসরণে সম্ভাবনা পরিমাপের, এবং গয়ের সমাধান করেছি হচ্ছে সম্ভাবনা পরিমাপের চতুর্থ নিয়ম অনুসরণে। যদি তোমরা আমি যে পূর্বের লেকচারে সম্ভাবনা পরিমাপের চারটি নিয়ম ব্যাখ্যা বিশ্লেষণ করেছি ভালোভাবে যদি বুঝে নিতে পারো, যেভাবে সৃজনশীল প্রশ্ন হোক না কেন সম্ভাবনা পরিমাপের নিয়ম থেকে প্রত্যেকটি প্রশ্নের সহজ সমাধান দিতে পারবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।